ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা? তার সংক্ষিপ্ত উত্তর হলো হ্যাঁ, মৃত ব্যক্তির পক্ষ থেকেও কোরবানি করা যাবে, তাতে কোনো সমস্যা নেই। সেটি হাদিস দ্বারা প্রমাণিত, মুসনাদ আহমদের হাদিস দ্বারা প্রমাণিত, ইবনে মাজার হাদিস দ্বারা প্রমাণিত। যেমন রসুলের একজন গোলাম যার নাম ছিল রাফে রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরবানির সময় গনিয়ে আসতো তখন তিনি কোরবানি দেওয়ার জন্য দুটি তরু তাজা শিং বিশিষ্ট ধূসর বর্ণের খাসি ক্রয় করতেন, মেষ কি করতেন, ক্রয় করতেন, ভেড়া ক্রয় করতেন। নবীজি এই দুইটি খাসি ক্রয় করার পরে যখন কোরবানির দিন চলে আসতো, ফাইদা সাল্লা ওয়া খাতাবান নাস, নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ঈদের সালাত আদায় করতেন। তারপরে তিনি কি করতেন, খুতবা দিতেন। খুতবা দেওয়ার পরে আল্লাহর হাবিব ওই দুইটি খাসির নিকটে আসতেন, অর্থাৎ যেখানে কোরবানি করা হয় সেখানে ওই পশুকে উপস্থিত করা হতো, সেখানে আল্লাহর নবী যাইতেন। যাওয়ার পরে ফাযাবাহাহু বিনাফসিহি বিল মুদিয়াতি, আল্লাহর হাবিব নিজেই বড় ছুরি দিয়ে এই খাসি জবাই করতেন। সুম্মা ইয়াকুলু, তারপর নবীজি বলতেন, আল্লাহুম্মা হাদা আন উম্মতি জামিআন মিম্মান শাহিদা লাকা বিত-তাওহীদ ওয়া শাহিদা লি বিল বালাগি, সুম্মা ইউতা বিল আখিরি ফায়াযবাহুহু বিনাফসিহি ওয়া ইয়াকুলু হাদা আন মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদ। সুবহানাল্লাহ। নবীজি নিজেই এই খাসি দুটিকে জবাই করতেন। দুটি খাসির মধ্য থেকে একটি খাসি যখন রাসূল জবাই করতেন তখন নবীজি বলতেন, আল্লাহুম্মা হাদা আন উম্মতি জামিআন, হে আল্লাহ আপনি এই কোরবানিটা আমার সমস্ত উম্মতের পক্ষ থেকে কবুল করেন। হে আল্লাহ এই কোরবানিটা আমার সমস্ত উম্মতের পক্ষ থেকে আমি করলাম। মিম্মান শাহিদা লাকা বিত্তাওহীদে, ওই সমস্ত উম্মত যারা আপনার তাওহীদের সাক্ষী দিয়েছে, ওয়া শাহিদা লি বিল বালাগ, এবং আমার রিসালাতের সাক্ষী যারা দিয়েছে, অর্থাৎ যেই সমস্ত উম্মতরা কালিমা পাঠ করেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হে আল্লাহ এই তাওহীদপন্থী যারা, রিসালাতপন্থী যারা, তাওহীদ এবং রিসালাতের স্বীকৃতি যারা দিয়েছে, এদের মধ্য থেকে যারা কোরবানি দিতে পারেনি, আল্লাহ আমি তাদের পক্ষ থেকে কোরবানি করে গেলাম, আপনি তাদের পক্ষ থেকে কোরবানি কবুল করেন। তারপর রসুল যখন দ্বিতীয় খাসিটা কোরবানি করতেন, সুম্মা ইউতা বিল আখিরি ফায়াজবাহুহু বিনাফসিহি, রসুলের নিকটে যখন দ্বিতীয় খাসিটি আনা হতো সেটাও নবীজি নিজের হাতেই কোরবানি করতেন, নিজের হাতেই জবাই করতেন। এবং ওয়ায়াকুলু, নবীজি বলতেন, হাজান মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদ, এটা আমার মুহাম্মাদ আর আমি মুহাম্মাদের পক্ষ থেকে এবং আমি মুহাম্মাদের পরিবার পরিজনের পক্ষ থেকে। তার পরন্তে ফায়ুতইমুহা জামিআন লিল জামিআন মাসাকিন, তার পরন্তে এই কোরবানির গোশত নবীজি নিজেও খাইতেন, পরিবার পরিজনকে খাওয়াইতেন, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও খাওয়াইতেন, ফকির মিসকিন যারা আছে তাদেরকে রসুল খাওয়াইতেন। সুবহানাল্লাহ।
তাহলে হাদিস দ্বারা আমরা জানতে পারলাম মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে, কোনো সমস্যা নেই। আমি আর আপনি যখনও দুনিয়াতে আসিনি, আমি আর আপনি যখন দুনিয়াতে নেই, আমার আপনার দুনিয়াতে আসার কোনো নামগন্ধ নেই। আমি আর আপনি যে আজকে 1500 বৎসর পরে দুনিয়াতে আসব, আসার পরে আমরা কোরবানি দিতে পারবো না। আল্লাহর নবী আমার আপনার পক্ষ থেকে কোরবানি করে গিয়েছেন, সুবহানাল্লাহ। তাহলে হাদিস দ্বারা আমরা জানতে পারলাম মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে, কোনো সমস্যা নেই।